গুড মর্নিং এভরিওয়ান, আমি অপরাজিতা, ছোট্ট রাজ্য ত্রিপুরা থেকে। তো তোমরা কেমন আছো আমার অবশ্যই জানাইও। তো আমি এখানে আমার নতুন মানে চ্যানেল খুলছি, যদিও আমি বেশি দিন হয়েছে না ভিডিও আপলোড করি, মাত্র কয়েকটা ভিডিও আপলোড করছি। তো তোমরা যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবা, এটা আশা রাখি। তো এদিকে দেখো, আজকে সকালবেলা ঘুম থেকে উঠতে আগে আমি আমার ভাত মানে আর ডালটা বসাই দিছি, কারণ বুঝতেই পারো যে ঘরে বাচ্চা কাচ্চা আছে সকাল সকাল একটা রান্নার ভেজাল থাকে, কারণ স্কুল টুল থাকে। তো এদিকে আমি আগে ফ্রিজের থেকে মাছ টাছ বার করে সবজি টবজি বার করে রান্নার মোটামুটি একটা রেডি করে রেখা দিলাম। রেখা দিয়া আমি আগে চা খাইতে হইব, কারণ আমি চা না খাইলে আমার কাজ টাজ করতে ইচ্ছা করে না। আর এর মধ্যে তো অনেক ঠান্ডা পড়ছে, তোমরা তো জানোই। তোমরা এদিকে কীরকম ঠান্ডা পড়ছে আমারে জানাইও। তো এদিকে দেখো আমি চাটা ছাইকা নিছি, ছাইকা নিয়া ওখানে আমি আগে চাটা খাই নিবো। আর চাটা খাইতে গেলে কিন্তু আমার একটু সময় লাগে, আমি একটু আস্তে আস্তেই খাই, বেশ একটা মানে কি কইতাম উপভোগ করতে করতে খাই আর কি চাটারে। তো ওখানে আগে চাটা খামু, আর আমি চাটা খাই সেরে তারপরে আমি বাকি কাজ বাজ রেডি করবো। আর এদিকে আমার একটা বাজে অভ্যাস আছে যে আমি মানে সব দিকে দরজা খুলি, কিন্তু আমার যে মেইন ডোরটা, এই ডোরটাই আমি খুলতে ভুলে যাই আর কি। এটার লেগেও আমি অনেক বকা টকা খাই যদিও। তো এটা কোনো সমস্যা না। আমি এখন আগে দরজাটা সামনের যে দরজাটা এটা খুলছি, খুললে আগে পেছনের দরজাটা খুলবো, খুললে এখান দিয়ে রৌদ্র আয়ে, আর এই রৌদ্রটার মধ্যে বইয়েই আমি চা খাই সবসময়, মানে সবসময় বলতে শীতের দিন আর কি। তো আমি দরজাটা খুললাম, গিয়া চার কাপটা আনলাম। এখন দেখো এদিকে কি সুন্দর রৌদ্র। আমি এই জায়গাটা মানে রৌদ্রে বইয়া শীতের দিনে চা খাওয়ার মজাটাই আলাদা, তাই না? তো এদিকে দেখো আমি চা খাইতে বইয়েছি, আর এদিকে আমার ছেলের পড়াশোনার যে টেবিলটা, টেবিলটার অবস্থা তো খুবই খারাপ। রাত্রেবেলা টেবিলটা গুছানি হয়েছে না। তো এদিকে চাটা খেয়ে আয় ফেলাম আমি রান্নাঘরে, ওই আয়া দিয়ে কি তার ডাইলটা মানে সিদ্ধ হয়ে আছে আর কি। তো ওখানে আগে ডাইলটা সম্বাস দিব। তো ডাইলটা সম্বাস দিয়ে সেরা তারপর আজকে রান্না করুম। তো এই গাটি কচু দিয়া মাছ। তো গাটি কচুটিরে ভালো করে আগে সিদ্ধ করে নেওয়ান লাগে অবশ্যই। তো এদিকে সিদ্ধ বয়াইছি, তো আমার গাটি কচু সিদ্ধ হয়ে আছে।